আমার যে পড়াশোনার পাশাপাশি ছোট্ট একটা বিজনেস আছে, সেটা কি আপনারা জানেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কলেজ শেষ করে আমি চলে গিয়েছিলাম আমাদের পাবনা শহরের উদ্দেশ্যে আমার ছোট্ট বিজনেসের কয়েকটা প্রোডাক্ট সংগ্রহ করতে। এই যে এতগুলো বছর ধরে যে আপনারা আমাদেরকে ভালোবাসেন, তো আমাদের ইচ্ছা করে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। সেইখান থেকে উদ্যোগ নিয়েছি পাবনার ফুডের পক্ষ থেকে আপনাদের জন্য ভালো কিছু রাখবো। যেই প্রোডাক্টটা এই সময় এসে আপনাদের জন্য খুবই প্রয়োজন, সেই প্রোডাক্টটা আরেকটু সুন্দর এবং গোছালো করার জন্য আমরা আজকে আমাদের সেই প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে আসছি এবং প্রোডাক্টটাকে আরো মজবুত এবং শক্ত করার জন্য আমরা আরো কয়েকটা পদক্ষেপ গ্রহণ করেছি। তার মাঝে সব থেকে বড় একটা ব্যয়বহুল প্রজেক্ট হচ্ছে আমার এই প্রজেক্টটা। ছোট থেকে বড়, সুন্দর থেকে আরো সুন্দর সব প্রোডাক্টই কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা যদি আমাদেরকে পাশে রাখেন, পাবনার ফুডের পাশে থাকেন। তার থেকে বড় কথা উদ্যোক্তা হওয়া। এতদিন আমি আপনাদেরকে বলে আসছি, বাট আজকে আমি শুরু করে দিচ্ছি। যারা নতুন উদ্যোক্তা হতে চান, অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য বেশি প্রয়োজনীয় হবে। বলতে পারেন এটা কোনো ব্যবসা না, এটা হচ্ছে আপনাদের সাথে আমার ভালোবাসা এবং বন্ধন এবং বিশ্বাসের একটা আবদ্ধ স্থান। আমার প্রোডাক্টগুলোতে ব্যয়বহুল হলেও জিনিস ভালো হতে হবে, 100% কনফার্ম। এক কথা, আমার প্রোডাক্টসগুলোর মধ্যে কোনো রকম কেউ যেন ভুল না ধরতে পারে এবং সব থেকে সেরা সেরাটা দেওয়ার আপনাদের মাঝে চেষ্টা করব। আমার প্রোডাক্টগুলোর মধ্যে সব থেকে সেরা একটা প্রোডাক্ট থাকবে আমাদের বাসার ধানগুলো ফেসে এই ধানগুলোকে মালাই করে আমরা আপনাদেরকে চাউলের গুঁড়া দিব, যেটা এই সময় এসে পিঠা খাওয়ার জন্য খুবই দুর্দান্ত। একদম আমাদের জমি থেকে নিজস্ব ফসল কিন্তু আমরা আপনাদের ঘরে দিব, যেটাতে থাকবে একদম আমাদের হাতের ছোঁয়া। তার মাঝে সব থেকে বড় একটা জিনিস যেটা আমি আপনাদের মাঝে দিতে চলেছি, খেজুরের পাটালি গুড়। খাঁটি খেজুরের পাটালি গুড় এই সময়ে এসে যে পাওয়া একদম অসম্ভবের বিষয় বললেই চলে। পিঠার যে একটা আসল স্বাদ আছে আমরা কিন্তু একদম ভুলেই গেছি। শুভ সকাল, আমি Mizanur রহমান। আমি আছি পল্লী গ্রামের সেই প্রত্যন্ত অঞ্চল থেকে গুড় সংগ্রহ করতে আসছি। দর্শক, আপনাদেরকে আমি একটা সারপ্রাইজ দিতে চাইছিলাম, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। আসলে দেশের মাটিতে এই গুড়ের চাহিদা যে কত পরিমাণে সেটা হয়তো আপনারা আমার থেকে ভালো জানেন, কারণ হাট বাজার যেখানেই বলেন অ্যাভেলেবেল গুড় আছে। বাট সুস্বাস্থ্যের জন্য এবং আমাদের নিরাপত্তার জন্য আমাদের যে ছোট্ট ছোট্ট সোনামণিরা আসার যে আপনার বৃদ্ধ মা বাবা, বিশেষ করে তাদের জন্য কিন্তু আমরা গুড়টা সরবরাহ করছি। দর্শক, এই দেখতে পাচ্ছেন আমাদের গুড়ের যেই এখন চলছে প্রসেসিং, অর্থাৎ এটা হচ্ছে বীজ সংগ্রহ করা হচ্ছে, এটা দিয়ে কিন্তু খেজুরের পাটারি হবে। দর্শক, আমরা দিয়ে থাকছি একদম 100% খাঁটি ফ্রেশনেস গুড়ের পাটারি। দর্শক, এখন অবধি কি আপনি শীতের সেই সুস্বাদু পিঠার স্বাদ গ্রহণ করেছেন? দর্শক, আমার মনে হয় না। দর্শক, দেন দেখতে পাচ্ছেন আমাদের গুড়টা কিভাবে বানানো হচ্ছে। আমরা কিন্তু প্রত্যেকটা কাজ খুবই যত্ন সহকারে করে থাকছি। ভেজাল শুধু শহর না, পল্লীগ্রাম কিংবা শহর সবখানেতে একদম ভেজাল দিয়ে ভরা। এক চার রস থেকে আমাদের গুড় হলো প্রায় হাফ ডিশ। আর এই গুড়টা কিন্তু সম্পূর্ণ আমার জন্য, যেটা সম্পূর্ণ আপনাদের হাতে যাবে, কারণ হাঁড়ি লাগানো থেকে শুরু করে পাটারি হওয়া অবধি কিন্তু আমি এর সাথে আছি। এইখানে গুড় হবে প্রায় 5 থেকে 7 কেজি। অলরেডি আমার হাতে প্রায় কয়েকটা অর্ডার চলে আসছে। আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করুন। কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে।